দেশের উত্তর পূর্ব ও পশ্চিমাঞ্চলে বন্যা পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও বানভাসীরা রয়েছে দুর্ভোগে। এখনও পানিবন্দী অসংখ্য মানুষ, কোথাও বা দেখা দিয়েছে নদী ভাঙন। সার্বিক পরিস্থিতি আরও উন্নতি হতে পারে বলে আভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। প্রতিনিধিদের সহায়তায় ডেস্ক রিপোর্ট।
আবহাওয়া অফিস জানিয়েছে, ব্রহ্মপুত্র, যমুনা, তিস্তা, ধরলা, দুধকুমার নদীর পানি কমছে, যা আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ফলে ওই অঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় মহানন্দা ছাড়া উত্তর পশ্চিমাঞ্চলের নদীগুলোর পানি সমতলে হ্রাস পেতে পারে। আত্রাই নদী সংলগ্ন সিরাজগঞ্জের বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে, তবে শাহজাদপুরে বেড়েছে নদী ভাঙন।
এখন ওই যে দুইয়ে রেখে যে গুড় গুড় করতেছে, এখন তো ব্যাঙ্গা যাইতেইছে সব।
টাঙ্গাইলে সব নদীর পানি কমতে শুরু করেছে। এতে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও বানভাসীরা রয়েছেন দুর্ভোগে। বন্যার পানি কমার সাথে সাথে শুরু হয়েছে নদী ভাঙন। জেলার ছয়টি উপজেলায় এখনও পানিবন্দী সাতচল্লিশ হাজার মানুষ। জেলার বাহাত্তরটি শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম বন্ধ রয়েছে।
ঘরে উঠছে পানি, অসুবিধা হয়, বাইরে যায় না।
খাওয়া দাওয়া কষ্ট, রান্না বাড়ি কষ্ট।
কুড়িগ্রামে নদ নদীর পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে, তবে নদী তীরবর্তী নিম্নাঞ্চলের বসতবাড়ি থেকে পানি পুরোপুরি নেমে না যাওয়ায় দুর্ভোগে আছে অনেকেই। অনেক পরিবার গবাদি পশুসহ বন্যা নিয়ন্ত্রণ বাঁধে আশ্রয় নিয়েছে। নষ্ট হয়ে গেছে বীজতলা, পাট, বাদাম ও সবজি জাতীয় মৌসুমি ফসল।
পানি নামিয়ে গেছে, খাওয়া দাওয়ার খুব কষ্ট।
পাকড়ি মতো জায়গা নাই, রাস্তার মধ্যে আসি গরু বাছুর সব ধরি।
ও রাস্তাঘাট বন্যায় ভাঙচুর হয়ে গেছে।
সিলেটের বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। শুধু কুশিয়ারার ফেঞ্চুগঞ্জ ছাড়া সব নদীর পানি বিপদসীমার নিচে নেমেছে। জেলা প্রশাসন বলছে, সিলেটের এখনও পাঁচ লাখ মানুষ পানিবন্দী, আশ্রয় কেন্দ্রে রয়েছেন আট হাজার মানুষ। গাইবান্ধায় নদ নদীর পানি কমতে শুরু করলেও চরাঞ্চলে পানিবন্দী মানুষের দুর্ভোগ বাড়ছে। অধিকাংশ বিদ্যালয় মাঠে পানি ওঠায় সুন্দরগঞ্জ, গাইবান্ধা সদর, সাঘাটা, ফুলছড়ি উপজেলার চরাঞ্চলের নব্বইটি শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান বন্ধ রয়েছে।
ধান ক্ষেত ডুবে গেছে, ধান বীজতলা ডুবে গেছে, পাট ডুবে গেছে, অনেক বাড়িতে পানি উঠছে।
হাঁস মুরগির অসুবিধা, গরু ছাগলের অসুবিধা, মেলা ভেসাও গেছে।
এদিকে রাজবাড়ীর পদ্মায় তীব্র স্রোতে ফেরি ও লঞ্চ চলাচল ব্যাহত হচ্ছে। মাসুমা লিসা, Ekushey television.